গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আপনারা জানেন, শুক্রবার দিবাগত রাতে তাকে তার বাসা থেকে আটক করে নেওয়া হয়েছিল বলে দাবি করছিলেন তার স্ত্রী। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। অবশেষে আদালত সূত্রের উদ্ধৃতি দিয়ে বিবিসি বাংলা জানিয়েছে, নুরুল হক নূরকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এছাড়া বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী নিপুণ রায়কেও পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। সেতু ভবন ভাঙচুর মামলা, রামপুরা টেলিভিশনে আগুন দেওয়ার মামলা, সেতু ভবন ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় ভিন্ন ভিন্ন মামলায় তাদেরকে রিমান্ডে নেওয়া হয়। এছাড়া আরও কয়েকজন বিএনপি নেতাকে এসব মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে বলে জানা গেছে। আপনারা জানেন, কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সারা বাংলাদেশে, তারই অংশ হিসেবে পুলিশ কিংবা গোয়েন্দা সংস্থার লোকজন কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুক্রবার দিবাগত রাতে নুরুল হক নুরুকে তার বাসা থেকে তুলে নিয়ে যায়। এরপর থেকে নূরের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তাকে আজকে ভোর রাতের দিকে চোখ বেঁধে বেঁধে রাখা অবস্থায় পাওয়া যায়, তার পরিবার তাকে খুঁজে পায় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে নাহিদ ইসলাম অভিযোগ করেছেন তাকে চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, তারপরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এরপর আমরা খবর নেওয়ার চেষ্টা করছিলাম নূরের ভিপি নূরের ব্যাপারে এবং অবশেষে বিবিসি বাংলা জানিয়েছে নূরকে বিভিন্ন মামলায় পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আপনারা জানেন, কোটা বিরোধী যে আন্দোলন কিংবা কোটা সংস্কারের যে আন্দোলন, যেটাকে নাম দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সে আন্দোলনের যে আন্দোলন চলছে এবং আপনারা জানেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা সংস্কার করে একটি রায় দিয়েছে, যে রায়ে বলা হয়েছে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং সাত শতাংশ যাবে কোটার ভিত্তিতে। তবে এই রায়ের পরও এই আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন অনেক কয়েকজন সমন্বয়কারী। তবে কয়েকজন সমন্বয়কারী আবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন আদালতের এই রায়ে ছাত্রদের ইচ্ছার প্রতিফলন ঘটেছে, সুতরাং এক্ষেত্রে আর আন্দোলন হয়তো বা করার প্রয়োজন নেই। তবে তারা এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেননি। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কয়েকজন এই আদালতের রায় সন্তুষ্টি প্রকাশ করেছেন, আবার কয়েকজন এর বিরোধিতা করেছেন, কয়েকজন পাশাপাশি আরও কয়েকটি দাবি দিয়েছেন। বিশেষ করে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর বিচার করা, উস্কানিদাতা হিসেবে দুই মন্ত্রীর পদত্যাগ, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পেশ করেছেন এবং এগুলোর কারণে বর্তমানে আন্দোলন এখনও অব্যাহত রয়েছে। আর সরকারের পক্ষ থেকে বলা হয়েছে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করা হবে হাইকোর্ট সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর, কারণ রায় এটি জনসন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পৌঁছানো হয়েছে যখন সাত বিচারপতি এই রায়ে স্বাক্ষর করেছেন তারপর, এবং আইনমন্ত্রী আশা করছেন এর মাধ্যমে ছাত্র যে আন্দোলন সেটির অবসান ঘটবে। তবে আমরা এখনও বাংলাদেশের বিভিন্ন চিত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে এবং এখনও পর্যন্ত আজকে কি পরিমাণ মানুষ মারা গেছে সে সম্পর্কে কোনো সঠিক তথ্য এখনও আমরা পাইনি। তবে বিভিন্ন জায়গায় পুলিশের সাথে জনতার বিক্ষোভ হয়েছে, সংঘর্ষ হয়েছে, সে ধরনের চিত্র আমরা দেখেছি। এবং বিভিন্ন জায়গায় যেটা আমরা দেখেছি, কারফিউর মাঝে মোটরসাইকেল নিয়ে বের হওয়ার সময় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ সদস্যরা, সেনাবাহিনী, বিজিবির সারা দেশে উপস্থিতি রয়েছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি এখনও থমথমে অবস্থা বিরাজ করছে এবং এই অবস্থা কবে আদৌ কাটিয়ে ওঠা সম্ভব হবে কিনা সেটার জন্য আমাদের সময়ের অপেক্ষায় থাকতে হবে। Sarwar Hossain, Top News, London.